গত কয়েকদিনে জিজ্ঞেস করা কিছু আলোচনাধর্মী প্রশ্ন তোমাদের সঙ্গে, প্রশ্ন এবং উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি যারা আগামী দিনগুলোতে ইন্টারভিউ দেবে, কোচবিহার জেলা হোক বা অন্য যে কোনো জেলা, প্রত্যেকের এই প্রশ্ন উত্তরগুলো কাজে লাগবে। তাই এই আলোচনাটা একটু ধৈর্য সহকারে শোনো, যাতে কিছু মানে যদি না জানা থাকে, কোনো জায়গাটা গ্যাপ থাকে, তাহলে সেই জায়গাটা কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে, চলো যে বিষয়টা নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে সেটা হলো যে শিশুদের যে বৃদ্ধি হয়, তাদের যে ওজনটা বাড়ে সেটা নিয়ে। তো প্রথমত একটা কোশ্চেন যে জন্মের সময় শিশুর ওজন কতটা হওয়া উচিত। আশা করি তোমরা এটা সকলেই জানো যে 2.5 থেকে শুরু করে 3.5 কেজি পর্যন্ত, 2.5 থেকে 3.5 কেজি পর্যন্ত শিশুর যে জন্মকালীন ওজন সেটা হওয়া বাঞ্ছনীয়। এর থেকে কম হলে সেটা একটু অপুষ্ট শিশু, আর বেশি হলে একটু বেশি হৃষ্টপুষ্ট শিশু হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হলো, শিশুদের জন্মের পরপরই কেন পোলিও বা ভ্যাকসিন এই জিনিসগুলো দ্রুত দেওয়া হয় বা চেষ্টা করা হয়, জন্মের পরপরই অথবা 24 ঘন্টার মধ্যে অথবা যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব, কেন এটা করা হয়? তো এই যে প্রশ্ন, এটার উত্তরটা যদি এরকম হয় যে যেহেতু তারা শিশু, তারা ইনফেক্টেড, সংক্রামিত হওয়ার চান্সেসটা অনেক বেশি, ইনফেক্টেড হওয়ার চান্সেসটা অনেক বেশি, তাই হচ্ছে সে সময় বিসিজি দেওয়া হয়, Bacillus Calmette Guerin, Bacillus Calmette Guerin BCG দেওয়া হয়। এই বিসিজি দেওয়া হয় কেন? সেটা হচ্ছে টিবি, টিউবারকিউলোসিস রোগ দ্বারা যাতে সে সংক্রমিত না হয় সেজন্য। এই টিউবারকিউলোসিসকে বাংলায় বলা হয় যক্ষ্মা রোগ, আর এটাকে টিবি সংক্ষেপে বলা হয়। তো বিসিজি দেওয়া হয়। বিসিজির ফুল ফর্মটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো ব্যাসিলস ক্যালমেটি গুয়েরিন। এছাড়া দেওয়া হয় কি ওপিভি, 2 ফোঁটা polio drop, oral polio vaccine. এরপরে যে বিষয়টা খুব মানে গুরুত্ব সহকারে প্রশ্ন করা হচ্ছে সেটা হচ্ছে যে শিশুদের যদি জন্ম বাড়িতে হয় তাহলে সেক্ষেত্রে কি কি অসুবিধা শিশুর অথবা শিশুর মায়ের হতে পারে, সেটাও আলোচনা করছি তোমাদের সাথে। দেখো, ব্যাপারটা হলো যদি জন্ম একটা সময় তো ছিল যখন বেশিরভাগ ডেলিভারিগুলো বাড়িতে হতো, তখন সমস্ত গ্রামে যানবাহনের ব্যবস্থা যেমন ছিল না, সড়ক ব্যবস্থা উন্নত ছিল না, অন্যান্য অনেক রকম অসুবিধে ছিল। তো তখন হচ্ছে গ্রামে গ্রামে এবং কখনো কখনো শহরেও, মানে বাড়িতেই হচ্ছে ডেলিভারিটা হতো। কিন্তু বাড়িতে ডেলিভারি হলে অনেক সমস্যা আছে। তার মধ্যে দুই একটি সমস্যা হলো যে শিশু সংক্রমিত হওয়ার একটা চান্সেস থাকে, অথবা মহিলারও সংক্রমিত, মানে গর্ভবতী যিনি প্রসূতি মহিলা তারও কিন্তু একটা চান্সেস থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে, হ্যাঁ, এবং হচ্ছে উভয়ের জীবন সংকট পর্যন্ত হতে পারে। তাই ডেলিভারিটা যেখানেই হোক না কেন, তাদের ডেলিভারি হওয়ার পরেও চেষ্টা করা উচিত তাদের দ্রুত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এবার এই বাড়িতে ডেলিভারির ক্ষেত্রে যে সমস্ত ছুরি, কাঁচি বা ব্লেড ব্যবহার করা হয় সেটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটার উপর নির্ভর করে অনেক কিছু ব্যাপার। তারপরে যিনি ডেলিভারি করাচ্ছেন তার কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা সম্পর্কে তার কতটা জ্ঞান আছে সেটাও হচ্ছে তাদের ওই বাচ্চার এবং বাচ্চার মায়ের উপর সেটা প্রভাব ফেলতে পারে। এছাড়াও যদি কোনো রকম কোনো জটিলতা তৈরি হয় এই বাড়িতে ডেলিভারি করার ক্ষেত্রে, তাহলে মেডিকেল অ্যাসিস্ট্যান্স পাওয়াটা খুব সমস্যার। তাই হচ্ছে দেখো, তোমরা জানো যে বর্তমানে এই শিশু মৃত্যু ও মাতৃমৃত্যু, এই IMR MMR রেটটাকে কমানোর জন্য NRHM, National Rural Health Mission এবং National Urban Health Mission NUHM প্রকল্পগুলো চালু হয়েছে এবং সঙ্গে 102 বা মাতৃযান প্রকল্প রয়েছে, অ্যাম্বুলেন্স পরিষেবা যেটা হচ্ছে দেওয়া হয় শিশুদের এবং গর্ভবতী মহিলাদের, যাতে হচ্ছে সেটা সেফ ডেলিভারির জন্য তাদেরকে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া যায়। এই প্রকল্পগুলো কিন্তু সরকার চালু করেছে। তাই হচ্ছে জন্ম যদি বাড়িতেও হয় দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। প্রতি মাসে শিশুর গড় ওজন কতটা বৃদ্ধি হয়? দেখো, 6 মাস যদি শিশুর বয়স হয়, 6 মাস পর্যন্ত হচ্ছে কি প্রতি মাসে গড় ওজন বৃদ্ধি হয় 600 থেকে 800 গ্রাম প্রতি মাসে। 6 মাস পর্যন্ত প্রতি মাসে শিশুর গড় ওজন বৃদ্ধি হয় 600 থেকে 800 গ্রাম। 7 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত তার যে প্রতি মাসে বৃদ্ধি সেটা হয় গড়ে 300 থেকে 400 গ্রাম। 1 বছর থেকে 3 বছর যখন তার বয়স হলো তখন তার প্রতি মাসে গড় যে বৃদ্ধি সেটা ওজনের বৃদ্ধি সেটা হচ্ছে হয় কত? সেটা হচ্ছে 150 থেকে 200 গ্রাম। আমাদের দেশে মাতৃমৃত্যুর হার বেশি কেন? কেন জন্ম দিতে গিয়ে বাচ্চাদের মৃত্যু হয় অথবা জন্ম দেওয়ার পরেও হচ্ছে মহিলাদের মৃত্যু হয়, এটা কেন হয়? কয়েকটা কারণ উল্লেখ করছি। একটা হচ্ছে বিশেষ করে প্রসবের সময় রক্তস্রাব যদি অতিরিক্ত পরিমাণে হয়, এটা সংক্রমণ বিশেষত প্রসবের পরে আফটার ডেলিভারি যদি কোনো রকম ইনফেকশন হয়, যেটা আমি একটু আগে আলোচনা করলাম, বাধাপ্রাপ্ত প্রসব যদি ডেলিভারির সময় কোনো রকম কোনো বাধা থাকে সেক্ষেত্রে, খিঁচুনি যদি চলে আসে সেক্ষেত্রে হতে পারে, অসুরক্ষিতভাবে গর্ভপাত করানোর ফলে জটিলতা তৈরি হয়, ফলে হচ্ছে মহিলার মৃত্যু হতে পারে, মাতৃমৃত্যুর একটি বড় কারণ হলো রক্তাল্পতা। মাতৃমৃত্যুর একটি বড় কারণ হলো রক্তাল্পতা। এছাড়া রক্তাল্পতা থাকলে অন্যান্য কারণে মাতৃমৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। মাতৃমৃত্যুর এইসব প্রত্যক্ষ কারণের পেছনে আরও কিছু পরোক্ষ কারণ রয়েছে, যার মধ্যে কয়েকটি শারীরিক এবং কয়েকটি আর্থসামাজিক। যেমন হচ্ছে কি অপুষ্টি ও রক্তাল্পতা, কম বয়সে মা হওয়া, কম বয়সের ব্যবধানে, কম বয়সের ব্যবধানে, কম সময়ের ব্যবধানে পরপর গর্ভবতী হওয়া, গর্ভাবস্থায় অথবা প্রসবের সময় বা প্রসবের পরে ঠিকমতো পরিষেবা না পাওয়া অথবা সঠিক চিকিৎসা পেতে দেরি হওয়া, সচেতনতার অভাব, অশিক্ষা, দারিদ্র, সমাজে হচ্ছে মহিলাদের প্রতি অবহেলা, এ সমস্ত কারণে মাতৃমৃত্যুর হার কিন্তু আমাদের দেশে তুলনামূলক বেশি। আর এই মাতৃমৃত্যুর হার বন্ধ করার জন্য NUHM আর NRHM চালু হয়েছে, আশাকর্মী নিয়োগ হয়েছে। আমি তোমাদের সঙ্গে একটু আগে সেটা আলোচনা করলাম। নবজাতকের মৃত্যুর পিছনে কোন কোন কারণগুলো দায়ী, এই প্রশ্নগুলো আলোচনার মতো করে জিজ্ঞেস করা হচ্ছে, গল্পের মতো করে। তো কি কি হতে পারে কারণ, যদি আমরা একটু থিওরিটিক্যালি বলি, তাহলে হচ্ছে কি জন্মের পরে শ্বাস নিতে না পারা অথবা শ্বাসরুদ্ধ হওয়া, এটা একটা কারণ। সংক্রমণ বা ইনফেকশন, সময়ের আগেই জন্ম, যে ডেলিভারি ডেট ছিল তার অনেকটা প্রিম্যাচিওর ডেলিভারি, সেক্ষেত্রেও কিন্তু শিশুর মৃত্যু হতে পারে। শরীরের তাপ কমে যাওয়া, এখন অনেক সময় আমরা দেখি যে বাচ্চাদের ইনকিউবেটরে রাখা হয়, একটা বয়ম অথবা একটা কাচের বাক্স, সেখানে কিছু তরল থাকে এবং লাইট থাকে, বা অথবা তাদেরকে লাইটে রাখা হয়, শরীরের তাদের তাপ কম থাকে বলে। কম ওজনের শিশু এবং শারীরিক, যদি জন্মের সময় শারীরিক ত্রুটি থাকে, তো এই সমস্ত কারণে হচ্ছে শিশুদের হচ্ছে মৃত্যু হয় বা নবজাতকের মৃত্যু হয়। এছাড়াও আরও অন্য অনেকগুলো বিষয় রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমি ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হচ্ছে ভিডিওগুলো প্রত্যেকটা মনোযোগ সহকারে দেখবে, দেখবে নিঃসন্দেহে তোমরা এই ভিডিওগুলো থেকে এবং যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো থেকে তোমরা উত্তরগুলো থেকে উপকৃত হচ্ছ। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমাদের প্রত্যেকের ইন্টারভিউ খুব ভালো হোক, ভালো যারা পড়াশোনা করেছো, ভালো করে লিখিত পরীক্ষা দিয়েছো, যারা এখন ইন্টারভিউর জন্য প্রচুর পড়াশোনা করছো, পরিশ্রম করছো, তারা সকলে সফল হও। যারা এখনো শুরু করোনি, শুরু করে দাও, আর সময় নেই। ধন্যবাদ।